আজকের আলোচ্য বিষয় নবম শ্রেণীর রাশিবিজ্ঞান kose dekhi 11.2 এর পার্ট 3 নিয়ে। আমরা পার্ট 1 এবং পার্ট 2 এই দুটোতে 1 থেকে 6 পর্যন্ত যে সমস্যাগুলি আছে সেগুলির সমাধান করেছি। আজ আমরা 7-এর দাগের যে সমস্যাগুলি আছে সেখান থেকে সমাধান করব। দেখো, 7-এর দাগের সমস্যায় বলা হয়েছে যে নিচের পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করে পরিসংখ্যা bahuvuj অঙ্কন করি। তাহলে প্রথমে আয়তলেখ অঙ্কন করতে হবে, আয়তলেখ অঙ্কন করে সেটাতে bahuvuj অঙ্কন করতে হবে। এখানে যে বিভাজন ছকটা দেওয়া আছে সেখানে চাঁদার পরিমাণ এবং সদস্য সংখ্যা দেওয়া আছে। চাঁদার পরিমাণ কত? 20, 25, 30, 35, 40, 45, 50। তাহলে ডিফারেন্স কত করে আছে? 5 করে। দুটোর মধ্যে ডিফারেন্স কত আছে? 5 করে। আর পরিসংখ্যা তো সদস্য সংখ্যা দেওয়া আছে, এখানে আছে 20, তারপর হচ্ছে 26, 16, 10, 4, 18 এবং 6। আগের যে সমস্যাগুলি অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত সমস্যাগুলির সমাধান আমরা করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে সেই ক্লাসগুলি দেখে নিতে পারো। তাহলে 7-এর দাগের প্রথমে আমরা কি করব, ছকটাকে তৈরি করে নেব। যে ছকটাই প্রথমে এই ছক আমাকে দেখো, এখানে যদি শুধু আমার আয়তলেখ বলতো তাহলে এখান থেকে শ্রেণীটা বের করে আমি বের করা হয়ে যেত, কিন্তু এখানে শ্রেণীর সঙ্গে আমার কি কোনটা দরকার, মধ্যমান। মধ্যমান তখনই প্রয়োজন, এটা হচ্ছে মধ্যমান। মধ্যমান তখনই প্রয়োজন যখন আমরা bahuvuj অঙ্কন করবো। তাহলে bahuvuj অঙ্কনের ক্ষেত্রে আমরা মধ্যমানটা পাবো, কিন্তু শ্রেণী যখনই আয়তলেখ অঙ্কন করতে যাব সেখানে আমার শ্রেণীটা প্রয়োজন, তাহলে এখানে আমাকে শ্রেণীটা বের করে নিতে হবে। তাহলে আমরা মধ্যমান যেগুলো চাঁদার পরিমাণ কত দেওয়া আছে, 20, 25, 30, পরপর লিখি 20, এটা 20, 25, 30, 35, 40, তারপর হচ্ছে 45, তারপর হচ্ছে 50। ঠিক আছে। সদস্য সংখ্যা কত কত দেওয়া আছে? 20, 26, 16, 20, 26,
এরপর আছে আমার 16, তারপর 35 তখন হচ্ছে 10, 40 তখন হচ্ছে 4। তাহলে এখানে হচ্ছে 10, এখানে হলো 4, এরপর যখন 45 তখন হচ্ছে 18, এরপর যখন 50 তখন হচ্ছে 6, 50 তখন 6। এবার আমাকে কি বার করতে বলেছে এখানে? <clears throat> আয়তলেখ অঙ্কন করতে বলেছে। আয়তলেখ অঙ্কন করতে বলা মানে আমাকে কি করতে হবে, এই দৈর্ঘ্যটাকে দেখতে হবে, অর্থাৎ যে মধ্যমান আছে দুটোর মধ্যে ডিফারেন্স কত, 20 থেকে 25, 25 থেকে 30, প্রত্যেকটার মধ্যে ডিফারেন্স হচ্ছে 5। তাহলে যেটা আমার ডিফারেন্স থাকে মধ্যমানের সেটাকে 2 দিয়ে ভাগ করতে,
শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে 5। তাহলে এইটা থেকে আমরা নিম্ন সীমা পাবো, এটা থেকে 0.5 আমাকে বিয়োগ করতে হবে। শ্রেণী দৈর্ঘ্যটা 2 দিয়ে ভাগ করবো, তাহলে হচ্ছে 2.5। তাহলে 20 থেকে 2.5 বাদ দিলে হচ্ছে 17.5। ঠিক আছে। আর যোগ করলে কত হচ্ছে 22.5। দেখো দুটোর মধ্যে ডিফারেন্স কত হচ্ছে, 5 হয়ে যাচ্ছে। দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে 5, দুটোকে যোগ করো, 2 দিয়ে ভাগ করো, তাহলে আমরা পেয়ে যাব 20। যোগ করে 2 দিয়ে ভাগ করলেই 20 পেয়ে যাচ্ছি। ঠিক আছে। তাহলে ঠিক আগেরটা এটা কত হবে,
ঠিক আগেরটা হবে 22.5, অর্থাৎ যেটা হচ্ছে উচ্চ সীমানা সেটা নিম্ন সীমানা। এরপর হবে 27.5, তাহলে যেটা 27.5 উচ্চ সীমানা সেটা আবার নিম্ন সীমানা 27.5। এরপর হচ্ছে 32.5, 32.5 থেকে আবার আমরা 37.5, অর্থাৎ একটা উচ্চ সীমানা আবার একটা নিম্ন সীমানা হচ্ছে। এখানে আবার 37.5 থেকে 42.5, 42.5 থেকে তাহলে হবে 47.5, 47.5 থেকে হবে 52.5। তাহলে আমরা কি করলাম, এটারও ডিফারেন্স আমরা 5 5 করে নিলাম, যেহেতু মধ্যমানটা ডিফারেন্স 5 5ই ছিল, এখানেও আমরা 5 5 করে নিলাম। এরপর আমাদের এখানে কি পেয়ে গেলাম, এখানে শ্রেণী সীমানা পেয়ে গেলাম। মধ্যমান থেকে শ্রেণী সীমানা আমরা খুব সহজে বের করে নিলাম। এবার ঠিক তার আগে এখানে কত আছে 20, তাহলে 20-র আগে 5 মাইনাস হবে, তাহলে 15, আর এদিকে 5 প্লাস, তাহলে এটা হবে 55। ঠিক আছে, তাহলে যেটা এখানে নিম্ন সীমানা আছে ঠিক আগেরটা তাহলে উচ্চ সীমানা হয়ে যাবে, তাহলে উচ্চ সীমানা হবে 17.5, ঠিক তার আগে হবে 5 মাইনাস দিলে 12.5। এবার আমরা শেষের সীমানাটা বের করবো, এটা যেটা উচ্চ সীমানা আছে সেটা নিম্ন সীমানা 52.5, এখান থেকে 5 যোগ করলে 57.5। তাহলে উচ্চ সীমানা এবং নিম্ন সীমানাগুলো আমরা পেয়ে গেলাম। তাহলে এখান থেকে 0, এখান থেকে আমার যেটা পরিসংখ্যা যেটা বের করবো আমার সদস্য সংখ্যা সেটা হবে 0, যেহেতু এগুলো কোনো দেওয়া নেই, এবং শেষেরটাও হবে 0। এগুলো আমার bahuvuj এর শীর্ষবিন্দু লাগবে। দেখো bahuvuj এর শীর্ষবিন্দুটা আমি বের করে নিই, তাহলে যখন 15 তখন হচ্ছে 0, তখন সদস্য সংখ্যা 0, যখন হচ্ছে 20 তখন 20, আবার যখন হচ্ছে 25 তখন হচ্ছে 26, মানে মধ্যমানের সঙ্গে আমরা সদস্য সংখ্যাটা bahuvuj টাকে আমরা bahuvuj এর যে শীর্ষবিন্দু সেগুলো বের করছি। 30 তখন 16, তারপর হচ্ছে 35 তখন হচ্ছে 10, 40 তখন হচ্ছে 4, যখন 45 তখন হচ্ছে 18, যখন 50 তখন হচ্ছে 6, 50 তখন হচ্ছে 6 এবং 55 সময় আবার হয়ে যাচ্ছে 0। তাহলে এখানে আমরা শীর্ষবিন্দুগুলি পেয়ে গেলাম। এবার শীর্ষবিন্দুগুলির আমরা একটা নাম দিয়ে নিই। ঠিক আছে, শীর্ষবিন্দু bahuvuj এর শীর্ষবিন্দু পেয়ে গেলাম। শীর্ষবিন্দুগুলি আমরা নাম দিচ্ছি A B C D E F G H I। এই বিন্দুগুলোকে আমরা স্থাপন করে যখন যোগ করব তখন আমরা bahuvuj টা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এখানে আমার যে পরিসংখ্যা বিভাজন ছকটা সেটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক আছে, পরিসংখ্যা বিভাজন ছকটা তৈরি হয়ে গেল। এরপর আমরা এটা কি করব, ছক কাগজে এই বিন্দুগুলিকে স্থাপন করবো। দেখো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুটোই আমরা অঙ্কন করে নিয়েছি। এখানে হচ্ছে এ,
এখানে হচ্ছে এক্স ড্যাশ, এখানে হচ্ছে ওয়াই ড্যাশ এবং উপরে হবে ওয়াই, প্লাস দিকগুলো ওয়াই এবং মাইনাস দিকগুলো ড্যাশ। এবার আমার মূল বিন্দু থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, যেহেতু মূল বিন্দু থেকে নেই সেহেতু আমার কি করতে হবে, এখানে প্রথমে আমরা 0 থেকে শুরু করি, 0, তারপর আমরা 5, 10, 15, 20,
25, 30, 35, অর্থাৎ 5 ঘর সমান এখানে আমরা 5ই ধরে নিয়েছি, যেটা উলম্বভাবে আসে, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর। এটা হচ্ছে সদস্য সংখ্যা, এটা আমরা লিখব সদস্য সংখ্যা, ঠিক আছে। এখানে একটা অ্যারো চিহ্ন দেবো। এরপর হচ্ছে এক্স অক্ষ বরাবর, ঠিক আছে। এটা আমার 5 ঘর সমান 5। এবার আমরা শ্রেণীটাকে লিখব, ঠিক আছে। এখানে আমার শুরু কত থেকে হচ্ছে? শুরু যেটা হচ্ছে সেটা হচ্ছে 12.5 থেকে। তাহলে ঠিক আছে, 12.5 থেকে আমরা শুরু করব। তাহলে 12.5 থেকে শুরু করলে এখানে আমার জিরোর পর এখানে সংখ্যাগুলো নেই, এখানে একটা ভগ্নরেখা অঙ্কন করে নিতে হবে। তাহলে এখানে ভগ্নরেখাটা অঙ্কন করে নিই, ভগ্নরেখাটা অঙ্কন করলাম। তাহলে এটা হচ্ছে 12.5, তারপর 5 5 ডিফারেন্স আছে। তাহলে 12.5 আমরা প্রথমেই 12.5 থেকে যদিও নেই 12.5, কারণ bahuvuj টা যখন অঙ্কন করবো কাজে লাগবে। তাহলে 12.5, তারপর হচ্ছে 17.5, তারপর 22.5, তারপর 27.5, 32.5, 37.5, 42.5, 47.5, 52.5, ঠিক আছে, এবং 52.5, 57.5, ঠিক আছে, 57.5, সবগুলোই আমরা লিখে নিলাম। এরপর আমরা প্রথমেই আয়তলেখটা অঙ্কন করব। তাহলে আয়তলেখটা এটা কি হচ্ছে? এটা হচ্ছে চাঁদার পরিমাণ, টাকাতে দেওয়া আছে চাঁদার পরিমাণ। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা চাঁদার পরিমাণটা লিখলাম। পরিসংখ্যাটা সবসময় উলম্ব রেখা বরাবর এবং শ্রেণীটা সবসময় এক্স অক্ষ বরাবরই হবে। তাহলে এখানে 5 ঘর সমান 5 ধরা আছে, 0 থেকে শুরু, এদিকটাও 5 ঘর সমান 5ই ধরা আছে, ঠিক আছে। তাহলে এবার আমরা যে পরিসংখ্যা বিভাজনটা আছে সেটা আমরা এখানে চিহ্নিত করব। তাহলে প্রথমেই আমাদের যেটা করতে হচ্ছে যে দেখে নিচ্ছি শ্রেণীগুলো কি আছে, উচ্চ সীমানা এবং নিম্ন সীমানা। তাহলে এখানে প্রথমে কত আছে 20, কত 20, যখন 17.5-এ আমরা দেখো 17.5-এ আমরা 20 পর্যন্ত উলম্ব রেখা বরাবর রেখাটি টানছি, ঠিক আছে। এখানে 20 ঘর নিয়ে নিলাম। তাহলে 17.5 থেকে উচ্চ সীমানা হচ্ছে 22.5, 20 হয়ে গেল। এরপর হচ্ছে 22.5 থেকে 27.5 পর্যন্ত আছে 26। তাহলে 26-এর দাগটা আমরা টেনে নিই, 26 পর্যন্ত।
26-এর দাগটা টেনে নিচ্ছি, ঠিক আছে। এরপর আমাদের আছে বা 27.5 থেকে 32.5, এটা আছে 16। এখানে আমার 20, তারপর হচ্ছে 26, এটা আমার, হ্যাঁ সরি, এটা 25 হয়ে গেছিলো, এটা হবে 26, 26 পর্যন্ত টেনে নিলাম, ঠিক আছে। এটা 26 হবে, 25 হয়ে গেছিলাম। এর পরেরটা হবে 16, ঠিক আছে। 27.5 থেকে 32.5, তাহলে 15 আর এখানে একটা, তাহলে হচ্ছে 16, 16 পর্যন্ত আমরা টেনে নেব। 32.5, 32.5 থেকে 37.5 পর্যন্ত আছে 10, 10, তাহলে আমরা 5 আর 5 10, দুটো ঘর টেনে নেব। এরপর হচ্ছে 37.5 থেকে 42.5, দেখো 37.5 থেকে 42.5 আছে 4টে, তাহলে 4টে, যেখানে একটা ঘর সমান এক ধরেছি আমরা, এই 4 ঘর পর্যন্ত টেনে নিলাম, উলম্ব রেখাটাও টেনে নিচ্ছি। এরপর হচ্ছে 42.5 থেকে 47.5 হচ্ছে 18, এরপর হচ্ছে 18, তাহলে এখানে আমরা 15 আর 3 18 ঘর আমরা ছক কাগজের 18টি বর্গাকার ঘর আমরা টেনে নিচ্ছি। এরপর তাহলে উলম্ব রেখাটা হয়ে গেল, তাহলে 18 ঘর এটাও আমার হয়ে গেল। এরপর হচ্ছে 47.5 থেকে 52.5, এটা বলেছে 6 ঘর, 5-এর পর একটা 6 ঘর বলেছে, তাহলে 5-এর পর আরও এক ঘর, অর্থাৎ 6 ঘর আমরা টেনে নিচ্ছি। দেখো তাহলে প্রথম শ্রেণী সীমানা থেকে শেষ শ্রেণী সীমানা পর্যন্ত।
তাহলে এখানে আমরা যেটা ধরেছিলাম যে এক্স অক্ষ বরাবর, দেখো এখানে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর ধরে নিয়েছিলাম, তাহলে আমরা লিখব যে এক্স অক্ষ বরাবর পাঁচটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান 5 টাকা। এটা এক্স অক্ষ বরাবর হলো। আর ওয়াই অক্ষ বরাবর একই কথাই লিখবো, ওয়াই অক্ষ বরাবর পাঁচটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, এটা হচ্ছে কি 5 জন। তাহলে আমরা এখানে একটা ঘর সমান একই ধরেছি, এখানে একটা ঘর সমান একই ধরেছি, এদিকেও একটা ঘর সমান এক, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর একটি ঘর সমান একই ধরেছি। তো ধরার পর আমরা কি করেছি যে বিন্দুগুলি বসিয়ে আমরা এই আয়তলেখটা অঙ্কন করেছি। এবার লিখব যে পরিসংখ্যা বিভাজন,
পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করলাম।
এটা হয়ে গেল আয়তলেখ। এরপর আমাদেরকে এটাতেই bahuvuj অঙ্কন করতে বলেছে। তাহলে bahuvuj অঙ্কন করতে গেলে আমার কি করেছি, এখানে দেখো বিন্দুগুলো আমি আগেই অঙ্কন করে নিয়েছি। আমার এখানে কি দরকার, তাহলে এটা হচ্ছে আমার শ্রেণী, এটা হচ্ছে শ্রেণী। তাহলে আমি শ্রেণী অঙ্কন করলাম, ঠিক আছে। এখানে শ্রেণী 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 বের করে নিয়েছি। শ্রেণী থেকে আমি বের করলাম, যেগুলো বের করলাম সেটা হচ্ছে আয়তলেখ। এবার আমাকে মধ্যমান থেকে কি বের করতে হবে, মধ্যমান থেকে বের করতে মধ্যমান আর পরিসংখ্যা থেকে আমাকে বহুভুজটা বের করে নিতে হবে। তাহলে আমরা ঠিক আগেরটা ধরে নিয়েছি, ঠিক আগে আমরা এর পূর্বে যেটা পরপর পড়লাম, দেখো এর পূর্বে আমরা bahuvuj যেটা অঙ্কন অর্থাৎ 5 এবং 6 দুটোই করেছি, দুটোই প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পাবে, চাইলে সেগুলো দেখে নিতে পারো। এখানে আমরা দেখো বহুভুজের শীর্ষবিন্দু লিখে নিয়েছি, তাহলে 15 তখন 0, এখানে 15 কোনটা হবে, এটা হচ্ছে 17.5। এই বিন্দুগুলো যদি আমি বসাই তাহলে এই মিডিলটা হচ্ছে যখন 15.5 তখন হচ্ছে 0, ঠিক আছে। এরপর হচ্ছে 15.5, তার মানে 20.5, ঠিক আছে। এই বিন্দুটা তার মানে এখানে হচ্ছে এই বিন্দুটা 20, 20.5 নয় 20। এরপর হচ্ছে 20-র পর হচ্ছে 25, দেখো পরপর দেওয়া আছে 25, 25 তখন কত হচ্ছে 26, তাহলে 25 তখন হচ্ছে 26। এইগুলো তোমার দেওয়াই আছে, অর্থাৎ উলম্ব রেখা বরাবর ওয়াই অক্ষ বরাবর যেগুলো সেগুলো আমরা পেয়ে গেছি। এরপর হচ্ছে এখানে হচ্ছে 30, 30-এর পর হচ্ছে 35, 35-এর পর হচ্ছে 40, 40-এর পর হচ্ছে 45, 45-এর পর হচ্ছে 50, 50-এর পর যেটা হচ্ছে 50-এ দেখো মনে হয় এখানে 55-তে 0 আছে, তাই তো? 50-এ 6, 55-তে 0, তাহলে 55টা হচ্ছে এখানে, ঠিক আছে। এরপর আমার এগুলোর নাম কি দিয়েছি, প্রথমটার নাম আমরা দিয়েছি এ, তাহলে এটা হচ্ছে এ বিন্দু, তারপর হচ্ছে B, C, D, E, F, G, H, I, ঠিক আছে। এখানে বিন্দুগুলি দেখো আই পর্যন্ত আছে, প্রত্যেকটা বহুভুজের বিন্দু এবার দেওয়া আছে। এবার আমরা কি করবো, এগুলো আমরা এগুলোকে জয়েন করবো। তোমরা কিন্তু এগুলো পেন্সিলে করবে, আমি তোমাদের যাতে ক্লাসগুলি বুঝতে সুবিধা হয় তার জন্য আমি কিন্তু পেনে করাচ্ছি। তাহলে এখানে 0 থেকে শুরু হচ্ছে, দেখো 0-র পর কত গেল 20, 20-র পর হচ্ছে 26,
20-র পর হয়ে গেল 26, তারপর এখানে হচ্ছে 16, 16, 16-র পর হচ্ছে 10, আমাদের যে পরিসংখ্যা বিভাজনটা দেওয়া আছে বইয়ে ঠিক সেটাই, তারপর হচ্ছে 5, 5-এর পর চলে যাবে 18, দেখো এখানে পরপর মিলে যাবে, সরি 5 নয় 4, 4, এখানে আমরা 4-এই আছি, যদি আমি 5 বলে দিলাম, এরপর হচ্ছে 18, তাহলে এখানে আমি যোগ করব পরপর বিন্দুগুলোকে 18, 18-র পর হচ্ছে 6, এখানে আমাকে এটা হচ্ছে 6, 6 হলো, 6-এর পর হচ্ছে 0। ঠিক আছে, এইভাবে আমি দেখো বিন্দুগুলোকে যোগ করেছি। তাহলে এখানে bahuvuj টা কি হলো, A B C D E F G H I, এই বিন্দুগুলোকে যোগ করে আমরা bahuvuj টা পেয়ে গেছি। তাহলে এবার আমাকে লিখতে হবে। এবার আমরা যেটা লিখব ঠিক আগেরগুলোতে যেভাবে লিখেছি, এটাতে আমরা লিখলাম দেখো 7-এর এটা আমরা আয়তলেখটা লিখলাম, ঠিক আছে। এবার bahuvuj যেটা সেটা আমাকে লিখে নিতে হবে। তাহলে যেটা ধরা আছে সেটা আমরা লেখার কিছু প্রয়োজন নেই। এরপর যেটা লেখা প্রয়োজন যে ছক কাগজে এবার আমরা লিখব যে ছক কাগজে বিন্দুগুলি, যে বিন্দুগুলি এখানে বলা আছে পরপর আমরা সেই বিন্দুগুলি লিখব। দেখো যখন 15 তখন 0, তাহলে 15 0, তারপর হচ্ছে 20, 20 তখন হচ্ছে 20, তারপর হচ্ছে যখন 25 তখন হচ্ছে 26, তারপর যখন হচ্ছে 30 তখন হচ্ছে 16, যখন 35 তখন হচ্ছে 10, যখন হচ্ছে 40 তখন হচ্ছে 4, তারপর মিলিয়ে নাও, দেখো যখন 40 তখন 4, যখন 45 তখন হচ্ছে 18, 45 তখন হচ্ছে 18, তারপর হচ্ছে 50, 50 তখন হচ্ছে 6 এবং 55 তখন আবার হচ্ছে 0। এই বিন্দুগুলি স্থাপন করে বিন্দুগুলি যখনই আমি বিন্দুগুলি কোথায় স্থাপন করছি ছক কাগজে, বিন্দুগুলি স্থাপন করে এ নাম দিয়ে দিয়েছি আমি, A B C D E F G H I, bahuvuj অঙ্কন করলাম। ঠিক আছে, তাহলে এখানে আমি কি করলাম, এখানে আয়তলেখটা প্রথমে অঙ্কন করলাম। আয়তলেখ অঙ্কন করার পর কি করলাম, bahuvuj অঙ্কন করলাম। তাহলে বারবার একটা জিনিস আমাদেরকে যেটা খেয়াল রাখতে হচ্ছে সেটা হচ্ছে যখন আমরা আয়তলেখ অঙ্কন করছি তখন শ্রেণীর প্রয়োজন হচ্ছে, আর যখন আমরা bahuvuj অঙ্কন করছি তখন মধ্যমানের প্রয়োজন হচ্ছে। দেখো, এটা যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে বা বুঝতে না পারো অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে। এই বিন্দুটা মূল বিন্দু, এটা ভগ্নরেখা, প্রথমে এটা খেয়াল রাখবে, এটা হচ্ছে ভগ্নরেখা। ঠিক আছে, যেহেতু এখান থেকে আমার 12.5 থেকে আমি শুরু করেছি, তাহলে 0 থেকে 12.5-এর মাঝে যেগুলো ছিল সেগুলো আমি লিখিনি, তার জন্য ভগ্নরেখা দ্বারা চিহ্নিত করেছি। তাহলে 7-এরটা হয়ে গেল। এরপর আমরা 8-এর যে সমস্যাটা আছে সেটা দেখবো। দেখো 8-এর সমস্যায় কি বলা হয়েছে, বলছে যে নিচের পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করি। এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে 0, শিশু সংখ্যা 0 হচ্ছে 120টি পরিবারের, একটা হচ্ছে 185, দুটো হচ্ছে 50, তিনটে হচ্ছে 25, চারটে শিশু এসে এরকম হচ্ছে 15টা পরিবার, আর পাঁচটা শিশু হচ্ছে 5টা পরিবার। এবার আমাকে এখানে সংকেতটাও বলে দিয়েছে, শ্রেণী বহির্ভূত পদ্ধতি অনুসারে শ্রেণী সীমানাটা আমরা বের করে নিয়েছি। তাহলে এখানে শ্রেণী সীমানাটা বলা আছে, শ্রেণী সীমানাটা আমরা কিভাবে বের করেছি, 0 থেকে 1, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, এভাবে আমরা প্রত্যেকটা বের করে নিয়েছি। এবং পরিবার সংখ্যা বলেছি, শুধুমাত্র আমাকে আয়তলেখটা অঙ্কন করতে হবে। ঠিক আছে, এখানে bahuvuj কিন্তু অঙ্কন করার প্রয়োজন নেই। তাহলে প্রথমে আমরা ছকটা লিখি, তারপর সেটা আমরা ছক কাগজে বসাই। তাহলে যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে শিশু সংখ্যা এবং পরিবার সংখ্যা। শিশু সংখ্যা 0 থেকে শুরু হয়েছে। তাহলে যখন আমার আয়তলেখ অঙ্কন করতে বলছে তার মানে এখানে আমার কি দরকার, শ্রেণী সীমানা দরকার। শ্রেণী সীমানা কার, শিশু সংখ্যারই। তাহলে এটা আমরা সংকেত দিয়ে দিয়েছি কত, 0 থেকে 1, আবার 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 5 এবং 5 থেকে 6। এটা দেখো শ্রেণী সংকেত বলে দিয়েছি কত, 120। তাহলে যে গ্রাফ খাতাটা আছে সেখানে 120 ঘর আমার আঁকা সম্ভব নয়, তাহলে এক্ষেত্রেও আমার কি করতে হবে, ধরে নিতে হবে। এক্ষেত্রে আমরা কি ধরবো, যে এক্স অক্ষ বরাবর, এটাও আমরা ধরে নিই, এখানে লিখে নিচ্ছি যে এক্স অক্ষ বরাবর পাঁচটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে একজন শিশু, একজন শিশু। এটা কোন ধরলাম? এক্স অক্ষ বরাবর, মানে শিশু সংখ্যাটা, মানে আমরা 5টা ঘর ধরবো সমান একটা শিশু। এবার ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর 5টি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে, এক ঘর সমান আমি 5 ধরবো, তাহলে 5 ঘর সমান কত হবে? 25। এখানে হবে 25টি পরিবার, 25টি পরিবার। ঠিক আছে, তাহলে এটা আমরা কি ধরলাম? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর ধরলাম। এক্স অক্ষ বরাবর হচ্ছে 5টি ক্ষুদ্রতম সমান হচ্ছে 1, আর এখানে আমরা ধরছি যে 5টি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য 25টি পরিবার, মানে একটি সমান 5টা, আর এখানে 5টা সমান একটা। ঠিক আছে, এবার আমরা এটা কি কি করব? ছক কাগজ যেটা আছে সেটাতে আমরা স্থাপন করব। তাহলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আমরা যেটা এনেছি এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই, এটা হয়ে গেল ওয়াই ড্যাশ। তাহলে আমরা কি করব? এখান থেকে আমরা ধরছি, দেখো এই যে এটা যেটা ধরেছি সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর 5টি ক্ষুদ্রতম ঘর সমান হচ্ছে একজন শিশু, তাহলে এটা আমরা ধরবো শিশু সংখ্যা। ঠিক আছে, এটা হচ্ছে শিশু সংখ্যা, শিশু সংখ্যা। তাহলে 0 থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, মানে এগুলো পরপর আমরা ধরে নিলাম। এখানে আমরা এক ঘর সমান 5 ধরছি, তাহলে এখানে 0 যদি হয় 5 ঘরে কত হবে? 25 হবে। তাহলে 10 ঘরে কত হবে? 50, তারপর হবে 75, তারপর হবে 100, তারপর হবে 125, তারপর হবে 150। ঠিক আছে, এক ঘর সমান 5, তাহলে এক ঘর সমান 5 হলো 5 ঘর সমান 25 হচ্ছে। এবার আমরা বিন্দুগুলি স্থাপন করব, যে বিন্দুগুলি বলে দিয়েছে সেই বিন্দুগুলি স্থাপন করি। যখন 0 থেকে 1 তখন কত বলেছে? তখন যেটা হচ্ছে পরিবার সংখ্যা, এটা হচ্ছে পরিবার সংখ্যা, এটা আমরা শিশু সংখ্যা লিখেছি, এদিকে আমরা পরিবার সংখ্যাটা লিখে নিই। উলম্বভাবে হচ্ছে পরিবার সংখ্যা, পরিবার সংখ্যা। ঠিক আছে, এটা উলম্ব রেখা বরাবর আর এটা অনুভূমিক বরাবর। তাহলে প্রথমেই যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে 0 থেকে 1 হচ্ছে 120, 120। তাহলে 120 কোথায় হবে? এখানে দেখো হচ্ছে 100, 105, 10, 15, 20, তাহলে এই অংশটা। ঠিক আছে, তাহলে আমরা এটা স্কেলে এবার দাগ নিয়ে নেব। দেখো এটা আবার আমরা স্কেলে দাগটা নিয়ে নিই, এটা হয়ে গেল 120। ঠিক আছে, তারপর যেটা বলেছে 1 থেকে 2, 1 থেকে 2 হচ্ছে 85, তাহলে এখানে হচ্ছে আমার কত? 70, 70-এর পর এটা হচ্ছে 80, এটা হচ্ছে 85, ঠিক আছে, এটা হয়ে গেল 85। তাহলে 1 থেকে 2 আমার হয়ে গেল। এরপর হচ্ছে 2 থেকে 3, 2 থেকে 3 বলা আছে দেখো 50, 2 থেকে 3 হচ্ছে 50, তাহলে এটা হচ্ছে 50, 2 থেকে 3 হয়ে গেল 50। 3 থেকে 4, 3 থেকে 4 হচ্ছে 25, 3 থেকে 4 হয়ে গেল 25। তারপর হচ্ছে 4 থেকে 5, 4 থেকে 5 হচ্ছে 15, 15 মানে হচ্ছে 3 5 15, তিনটে ঘর। তারপর কত? তারপর হচ্ছে 5 থেকে 6 হচ্ছে শুধু 5, এটা হয়ে গেল শুধু 5। এরপর আমরা উলম্ব রেখাগুলো টেনে নিই। এবার উলম্ব রেখাগুলো টেনে নিই, শুধু জয়েন করে দেওয়া কাজ, জয়েন করলেই আমি আয়তলেখাগুলো সহজেই পেয়ে যাব। ঠিক আছে, প্রত্যেকটা আমরা দেখো জয়েন করে নিচ্ছি। ঠিক আছে, তাহলে এখানে দেখো আয়তলেখাটা আমি এভাবে পেয়ে গেছি। এটা হচ্ছে শিশু সংখ্যা, এটা হচ্ছে পরিবার সংখ্যা। তাহলে প্রথমে কত ছিল? 120, তারপর 85, তারপর 50, 25, তারপর 15, তারপর হচ্ছে 5। তাহলে যে ছক কাগজটা ছিল সেখান থেকে আমরা আয়তলেখাটা পেয়ে গেলাম। আমরা লিখবো কি, যে পরিসংখ্যা বিভাজন ছকের আমরা লিখবো যে অতএব আমরা লিখবো যে পরিসংখ্যা ছক কাগজে পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করলাম। ঠিক আছে, তাহলে যে ছকটা আমার এখানে বলে দিয়েছিল সেই ছকের দেখো 8-এর যে সমস্যাটা সেটার আমরা সমাধান এখানে করলাম। এটা হচ্ছে 8 নম্বর দাগের সমস্যাটা। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা পরিসংখ্যা বিভাজন ছকটা শ্রেণী সীমানা বের করলাম, কারণ যদি মধ্যমান কোথাও দেওয়া থাকে বা শুধু যদি শ্রেণী দেওয়া থাকে সেখান থেকে আমাকে বের করে নিতে হবে শ্রেণী সীমানাটা। এখানে যেটা বলে দেওয়া ছিল, এখানে দেখো একটা সংকেত বলে দিয়েছিল, সেই অনুসারে আমরা 8-এর সমস্যাটার সমাধান করলাম। তাহলে এখানে আমার 7 এবং 8 পার্ট 3-তে আমরা এই দুটো দাগের যে সমস্যা সেই দুটোর সমাধান করলাম। 7-এরটাই ছিল আয়তলেখ এবং bahuvuj দুটোই ছিল, সেটাও আমরা অঙ্কন করেছি। আটের দাগে শুধুমাত্র আয়তলেখ। তাহলে পার্ট থ্রিতে আমরা 7, 8 এই দুটো সমস্যার সমাধান করলাম। তাহলে 1 থেকে 8 পর্যন্ত সমস্যার সমাধান হয়ে গেল। এইগুলি যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, কোথাও বুঝতে না পারো, অবশ্যই আমাদেরকে জানাবে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই হাজির হবো। তখন পর্যন্ত সকলকে ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।